নমস্কার বন্ধুরা, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে এই পুজো কাটিয়ে রিচ খাবার খাওয়ার পর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা আপনাদের মুখেও লাগবে আর মনে তৃপ্তিও জাগাবে। এইরকম একটা হালকা পাতলা যদি এক তরকারি ভাত খাওয়া যায় তো শরীর মন দুটোই চাঙ্গা হবে। তাই আপনাদের সামনে আজকে আমি ঝিঙে কাতলার একটা স্পেশাল ঝোল নিয়ে হাজির হয়েছি। প্রথমেই আমাদেরকে একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা যেমন ধরুন এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরে একসঙ্গে একটা পেস্ট করে নেব। আমি একটু এখানে বেশিই লঙ্কা দিয়েছি, আপনাদের যে যেমন স্বাদ অনুযায়ী দেবেন। এখানে লাগছে আমার যেহেতু ঝিঙে কাতলা, তাই এখানে ঝিঙে নিয়েছি আর আলু নিয়েছি। আলুগুলোকে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে আর একটু জলে আমি সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ঝিঙে তাড়াতাড়ি মজে যায় তাই আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কাতলা মাছের পেটি আর চাকা নিয়েছি। এখানে এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এইবার আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা আমার ফলো করে নেবেন। এটা আপনাদের সামনে আমার রিকোয়েস্ট। চলুন, আমি মাছটায় লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার একটা কড়াই সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর গরম হওয়াটা আমরা জানি তেলেরটা বুদবুদ মতো আসলেই বুঝে যাবেন যে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি সামান্য হলুদ দিয়ে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো আমি উল্টে পাল্টে গোল্ডেন হয়ে আসলে নামিয়ে নেব। ভালো করে ভেজে নিতে হবে এরকম। দেখুন, অনেকে মাছ অতিরিক্ত ভাজেন, এতে স্বাদ এবং গুণ নষ্ট হয়ে যায়। এইভাবে হালকা পাতলাভাবে আপনারা গোল্ডেন করে ভেজে নেবেন, এতে স্বাদ এবং গুণ দুটোই বজায় থাকে আর খেয়েও তৃপ্তি হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর ওই তেলেই আমি তেজপাতা আর কালো জিরে দিয়ে দেব। একটু হালকা ভাজা হয়ে গেলে এইবার ওতে একটা আমি শুকনো গোটা লঙ্কা সামান্য কেটে দিয়ে দিয়েছি।
এরপর আমি আস্তে আস্তে ঝিঙেগুলোকে তুলে দেব। যেহেতু আলু আমার আগে থাকতেই সেদ্ধ করা আছে, তাই ঝিঙে যে খুব বেশি গলে যাবে সে চিন্তাও করতে হলো না। দেখুন, এইবার আমি আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে নেড়ে নেব একটু। খুব সহজেই এই রেসিপিটা হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি কথা দিচ্ছি, এই রেসিপিটা করলে আপনাদেরকে বারবারই করতে হবে এই রেসিপিটা। দেখুন, ভালো করেই ভাজা হয়ে গেছে। এইবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এরপর আমি দিয়ে দিলাম একটু সামান্য ধনে গুঁড়ো। ঝিঙের সঙ্গে একটু ধনে গুঁড়ো দিলে খুব সুন্দর লাগে। এইবার আমি পরিমাণ মতো যতটা ঝোলের প্রয়োজন দিয়ে দিলাম আর মাছগুলোকে তুলে দিলাম। ব্যাস, একটু বলক আসলেই আমার রেডি হয়ে গেল ঝিঙে কাতলার ঝোল। আপনারা অবশ্যই বাড়িতে আশা করছি ট্রাই করবেন। আর কথা দিচ্ছি, নিমেষেই থালা থালা ভাত উঠে যাবেই। দেখুন, অফিস, স্কুল বা রিচ খাওয়ার পরের দিন এরকম একটা ঝোল খান, খুব ভালো লাগবে। আশা করছি আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।